হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কি বল? তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, এখন বাজছে দশটা বাহান্ন, আর আমার দশটা বাহান্ন এখন আমার রান্না প্রায় কমপ্লিট, ভাত হয়ে গেছে, করেছি দেখাই তোমাদের।
ও মামা, ও পা ভেঙে যাচ্ছে।
পা ভেঙে গেছে ওর? আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি ওর পাটা। তো করেছি দেখো বাঁধাকপি, বাঁধাকপি রান্না করেছি, আর করছি মাংস। এই যে মাংস এখন কষানো হচ্ছে, দেখো কি সুন্দর কালারটা এসছে। এখানে আলু ভেজে রেখেছি, এখানে টমেটো আছে, আর এখানে আছে ধনে পাতা। তো মাংসটা আমার কষানো প্রায় কমপ্লিট। আজকে হবে মাংসের ঝোল, একদম পাতলা ঝোল না, আবার একদম মানে কষাও না, মিডিয়াম আর কি। যেহেতু বাঁধাকপিটা শুকনো, তো ভাত দিয়ে তো খেতে হবে, ওই জন্য একটু জুস জুস রেখে মাংস করছি। আর মেঘনাকে সকালে খাইয়ে দিয়েছি খিচুড়ি। আজকে শনিবার, আজকে ওর বাবার ছুটির দিন, বাবা গেছে ওই বাড়িতে, ওই বাড়িতে মিস্ত্রি কাজ করছে, জলের লাইন টাইন এর ব্যাপারে কাজ হচ্ছে আর কি, মোটর বসানো হবে ওই বাড়ি পুরোনো বাড়িতে, ওই কারণে।
উঠো।
মুন্ডু ভেঙে গেছে, আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি। তো স্কুলের থেকে খিচুড়ি এনে মেঘনাকে খাই দিলাম, আজকে ওকে স্কুলে নিয়ে যাইনি।
রক্ত বেরোচ্ছে।
ওরে বাবা, উঠেছিলাম সকালে স্কুলে যাওয়ার জন্য, কিন্তু মেঘনা বলছে মা আমি আজকে স্কুলে যাব না। মানে ও প্রতিদিন ছটায় উঠে পড়ে, ও নিজে থেকেই বলে স্কুলে যাবো। আজকে ও নিজে থেকেই বলছে যে আমি আমার ভাল লাগছে না, আমি স্কুলে যাব না, মানে ঘুমটা কাটেনি। দিয়ে ওই জন্য ওর বাবা বললো থাক তাহলে আজকে যেতে হবে না, শনিবার এমনিতেও আজকে হাফ ডে, সাড়ে আটটায় ছুটি হয়ে যাবে। বাবা বললো থাক একটু ঘুমাক, ঘুমাচ্ছে যখন, তো তার জন্য আজকে আর স্কুলে নিয়ে যায়নি। ওর বাবা খিচুড়িটা এনে দিল, খিচুড়িটা সকালে ওকে ব্রেকফাস্ট করে দিলাম। দেখো মাংসটা আমার কি দারুণ লাগছে না? কড়াইটাকে ইগনোর করো, জাস্ট কড়াই পরিষ্কার করার ভিডিও দেখছিলাম ইউটিউবে, কিন্তু কাঠের উনুন লাগবে, কেননা অনেক গ্যাস পড়বে, সেই মানে যেভাবে আর কি করতে হবে পরিষ্কার, সেই প্রসেসটা করার জন্য কাঠের উনুন লাগবে, ওই জন্য। তো ছাই বালি হলে না পরিষ্কার হয় বেশি কড়াই টড়াই। যেহেতু আমাদের কাঠে রান্না হয় না, আমাদের তো গ্যাসে রান্না হয়, এখানে মাটি কাঠ এগুলো কোথায় পাবো? আর প্লেসও নেই সেখানে যে রান্নার জন্য কাঠের উনুন বানাবো, কোনো তো প্লেসও নেই। ঘরে করলে তো ঘর কালি হবে, ছাদে করলে ছাদ নষ্ট হবে, আর ছাদে যা হাওয়া ওইভাবে রান্নাও করা যাবে না। তো উঠোন মুঠোন থাকলে সেখানে আবার আলাদা করে চালা করে রান্নাঘর, কাঠের উনুন করার জন্য রান্নাঘর করা যায়, কিন্তু আমাদের তো উঠোন মুঠোন কিছুই নেই, মেন রোডে বাড়ি। হ্যাঁ মা,
আর সব খুলে গেছে,
ওর সব খুলে গেছে, আচ্ছা আমি লাগিয়ে দিচ্ছি মা।
রক্ত বেরোচ্ছে,
চলো এখন ওর পুতুলটা লাগিয়ে দিয়ে মাংসটা রান্না হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে, ঘরটা পরিষ্কার করে।
বেরোচ্ছে।
ও বাবা, ওর রক্তও বেরোচ্ছে। এই যে ক্রিসমাসে তোমার বাবা গিফট দিয়েছিল সেটার এই অবস্থা আজকে, কি যে করেছে আনার সঙ্গে সঙ্গে শেষ। যাই হোক চলো এখন ওর পুতুলটা লাগিয়ে দিই, পরে দেখাচ্ছি তোমাদের সঙ্গে। গুড ইভিনিং বন্ধুরা, তো দেখো এখন আমরা রেডি হয়ে গেছি, তার আলু পড়ছে, রেডি হয়ে গেছি। এই দেখো সেই বানানো স্কার্টটা পরেছি, আর মেঘনাকেও বানানো স্কার্টটা পরে দিয়েছি। দেখি মেঘনা, ও তো এখন সেই কুট্টুসকে নিয়ে খেলা করছে। এই যে মেঘনাকেও বানানো স্কার্টটা পরে দিয়েছি, মেঘনা পুরো রেডি, আমিও রেডি।
ও কি বললে আমাকে?
মেঘনা আর মেঘনার ঠামা যাবে টোটোতে, আমি ওর বাবা যাবো বাইকে।
ও মা, মা, মা আমাকে কি কি বললে?
কুট্টুস, ওর নাম কুট্টুস দিয়েছি। কাই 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 করছে দেখো, ঢাকা খুলে ফেলছে বারবার। এক্ষুনি দুধ খাই দিলাম, বাটিতে করে ড্রপারে করে দুধ খাই দিলাম, দিয়ে এখন গরমের মধ্যে রাখছি, ও গরমে থাকবে না, ও খুলে ফেলছে ঢাকা। আজকে সারাদিনই ঘুমাচ্ছে, একটু পর পর দুধ খাই দিচ্ছে আর ঘুমিয়ে যাচ্ছে। তো দেখো রেডি হয়ে গেছি। আর এই গেঞ্জিটা যদি একটু পাতলা, কিন্তু আমি দুটো পরেছি, ভেতরে ব্ল্যাকটা পরেছি, ওই দেখা যাচ্ছে এই যে ব্ল্যাকটা পরেছি আগে, তারপরে এটা পরেছি, কেননা আমার সোয়েটার পরতে ইচ্ছা করছে না। আর যে সোয়েটারটা নিয়েছি, মানে আপাতত তিনটে সোয়েটার আছে, চারটে আছে, চারটেই না অনেকটা বড়, আর স্কার্টের সঙ্গে না এত বড় সোয়েটার ঠিক ভালো লাগে না, কোমর অবধি হলে ভালো লাগে, তার জন্য আমি এই গেঞ্জিটাই পরলাম। আর টুপিও পরিনি, এই ওড়নাটা নিয়ে নিলাম, একটু মেঘনার সঙ্গে একটু ম্যাচ করার জন্য নিয়েছি। মেঘনার আমি সেম স্কার্ট পরেছি, বাট আমার লাল রঙের কোনো সোয়েটার নেই। মেঘনা যেহেতু লাল সোয়েটার পরেছে, ওই দেখাতে পাচ্ছি না, মেঘনা যেহেতু লাল সোয়েটার পরেছে আর লাল কালো টুপি পরেছে, তাই আমি লাল কালো ওড়না নিয়েছি, বাট আমার কাছে লাল সোয়েটার নেই, তাই লাল লাল সোয়েটার পরতে পারলাম না, মা আমি একটু ম্যাচ ম্যাচ করার জন্য। যাই হোক চলো যাই, দেখা হবে তোমাদের সঙ্গে একদম মেলায় গিয়ে। আমরা যাচ্ছি গান্ধী মেলায়, কাঁথিতে গান্ধী মেলা হয় জানুয়ারি মাসে, তোমরা সকলেই জানো গান্ধী স্মৃতি প্রদর্শনী মেলা। তো আমরা আজকে শনিবার, আজকে ছুটির দিন, তাই আজকে আমরা যাচ্ছি। চলো একবারে মেলায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। রেডি হওয়ার পরে খুবই আনন্দ লাগছিল, মনটাই খুশিতে ভরে গেছিলো। কেননা আজকে শনিবারে ভেবেছিলাম নতুন ফোন কিনতে যাব। সারাদিন ওয়েট করার পরে সন্ধ্যাবেলা ভেবেছিলাম ফোন কিনতে যাব, ফোন কিনে এসে তারপরে মেলায় গিয়ে নতুন ফোনে ভিডিও করব। কিন্তু আমার কপালটাই খারাপ, যেটা হওয়ার ছিল না সেটা তো কখনোই হবে না। যাই হোক, ওর বাবার আবার যেখানে কাজ করে সেখানে মিটিং ছিল, আধ ঘন্টার মিটিংয়ের নাম করে তিন ঘন্টা মিটিং হয়েছিল। যাই হোক, তারপরে আমার একটা বিপদ ঘটে গেছে, সেটা হচ্ছে কি খুবই দুঃখের বিষয়। সাড়ে ছ বছর ধরে ফোনটা ব্যবহার করছি এমআই এ টু, তখন কিন্তু এই ফোনটা নতুন লঞ্চ করেছিল, আর এই ফোনটা আমার বউ ভাতে গিফট করেছিল ফুলশয্যায়। ফুলশয্যায় না, তার পরের দিন ঝগড়াঝাটি হয়েছিল, এই পরের দিন গিফট করেছিল। যাই হোক, যেটা বলতে গেছিলাম, তো আমি তো সবসময় ব্যাগের ওপরের চেনটায়, মানে একদম টপে যে ছোটো চেন থাকে সেখানে আমি ফোন রাখি, আর ভেতরে জলের বোতল রাখি, যাতে কোনো কারণে জল পড়ে ফোনটা ভিজে না যায়। তো আজকেও সেই মতো তাই করেছি। যখন সিঁড়ি দিয়ে নামছিলাম, দেখতেই পাচ্ছ আমি আর মেঘনা একরকম স্কার্ট পরেছি, আর সিঁড়ি দিয়ে নামার সময় না মেঘনার স্কার্টটা মানে ল্যাটাচ্ছিল, আর আমি ভয় পাচ্ছিলাম যে পড়ে না যায় পায়ে বেঁধে। তখনই নামছিলাম যখন, ওর দাদু হঠাৎ করে বলছে যে মেলায় কিন্তু খুব ভিড় হবে, ফোন পার্স সাবধানে। আমিও না কেমন বোকার মতন সবসময় যেটা করি সেটা না করে ফোনটা জাস্ট টপ চেন থেকে বের করে আমি ভেতরের চেনে ফোনটা রাখতে যাব। ফোনটা রেখেওছি, চেনটা শুধু আটকায়নি। সিঁড়ি দিয়ে মেঘনাকে ধর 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 করে নামতে নামতেই কিন্তু আমার ফোন হাত থেকে ব্যাগটা পড়ে গিয়ে, ব্যাগের ভেতর থেকে ফোনটা পড়ে গিয়ে পুরো যেই সাইডটায় ডিসপ্লে সেই দিকে করে ফোনটা সিঁড়ির মধ্যে পড়ে গেল। সঙ্গে সঙ্গে পুরো ডিসপ্লেটা কুড়ি পঁচিশটা দাগ হয়ে ফেটে গেল। তখনই মনটা আমার একদমই খারাপ হয়ে গেল। তারপরেও ভাবছিলাম যে।
ঠিক আছে, ফোনটা আগে কিনতে গেলেই ভালো হতো, কিন্তু ওই যে ওর বাবা এসেছে পৌনে সাতটায়, আর আমাদের বাড়ি থেকে মেলাটা অনেকটাই দূরে। আমরা অটো করে এসেছি, আমি, মেঘনা, মেঘনার ঠাম্মা আর ওর বাবা চারজনে এসেছি। ভেবেছিলাম ওর ঠাম্মা আর ও অটোতে যাবে আর আমি আর ওর বাবা বাইকে যাবো। তারপরে ভাবলাম যে না, সবাই মিলে একসাথেই চলে যাই, আর বারবার করে সেই গিয়ে কোনো লাভ নেই। আর হাত তারপরে সব এলোমেলো হয়ে যাবো ওই কারণে। যাই হোক, মন মেজাজ খারাপ, কিন্তু কি করবো, যেটা হওয়ার ছিল সেটা তো হবেই। তারপরে আমরা এই যে অটো না করে আমরা টোটো করে মেলায় চলে এলাম। এই যে দেখো মেলায় এসে আমরা মেলার দিকে যাচ্ছি, আর কিন্তু খুব ভিড়। এটা হচ্ছে গান্ধী প্রদর্শনী মেলা, কাঁথিতে এটা প্রতি বছর হয়। আমি লকডাউনে শুধু হয়নি দু হাজার কুড়ি সালে, দু হাজার কুড়িতে আমি আসিনি এই মেলাটায়, কিন্তু আমি এবার একুশ সালে এসেছিলাম। মেঘনার যখন এক বছর বয়স তখন এসেছিলাম, মানে দেড় বছর হতে চললো তখন এসেছিলাম। তারপরে আগের বছরে এসেছিলাম একদিন, মানে আমরা এই মেলাটায় বছরে একবার একদিনই আসি, অনেকটাই দূর, মোটামুটি চার পাঁচ কিলোমিটার দূরে আমাদের বাড়ি থেকে। ওই জন্য আমরা একদিনই আসি, বেশি দিন আসি না। আর খুব ভিড় হয় মেলাটা, অনেকটা এরিয়া জুড়ে মেলাটা হয়, অনেক বড় মাঠ নিয়ে মেলাটা হয়, দুটো মাঠ মিলে। তো দেখতেই পাচ্ছ লোকজনের আগমন হয়েই চলেছে। আমরা তখন বাড়ি থেকে বেরিয়েছি পৌনে সাতটা। তারপরে ভাবছিলাম যে মেলা থেকে বেরিয়ে ফোনটা কিনবো, কিন্তু আমাদের কাঁথিতে শনিবারে সব মার্কেট বন্ধ। প্রত্যেকটা শহরেই কিন্তু সপ্তাহে একদিন করে ছুটির দিন থাকে, তেমনি এখানে শনিবার দিনটা মার্কেট বন্ধ থাকে, আবার শনিবারেই ওর বাবার ছুটির দিন। এবার ফোন কিনতে গেলে তো দু তিনটে ফোন দেখবো, পছন্দ হবে, তারপরে ডিসিশন নেবো, তারপর তো নেবো। অনলাইনে ফোন কেনার আমার কোনো ইচ্ছে নেই। আমি যেই ফোনটা ব্যবহার করি সেটাও কিন্তু অনলাইন থেকেই কিনেছিল, আর মেঘনার বাবা যেটা ব্যবহার, মানে আমাদের বাড়ির সবার ফোনই অনলাইন থেকেই নেওয়া। কিন্তু অনলাইনে নিলে আমাদের এখানে সার্ভিস সেন্টার নেই, মানে যেই ফোন নেবো ভেবেছিলাম আমার বাজেটের মধ্যে আমি ভিভো বা ওপো এই দুটো সেটের মধ্যে যে কোনো একটা নেওয়ার ইচ্ছে ছিল, কেননা এমআইটা ব্যবহার করেছি আর এমআই রেডমি তো একই, সেই কারণে আর এটা নেওয়ার কোনো ইচ্ছে আমার নেই। আমাদের বাড়ির সবারই রেডমির ফোন, ওই কারণে ভেবেছি একটু নতুন কিছু নেব যেটা আমি কখনো ব্যবহার করিনি। যাই হোক, মন মেজাজ খারাপ হয়ে গেল, কি আর করা যাবে। আর মেলায় এসে তো হাতে সময় নিয়ে আসা যায় না, তাই না? মেলায় ঘুরবো ফিরবো, খাবো, দেখাশোনা করবো। আর যেহেতু অনেক বড় এরিয়া, আর আমরা তো বেশি ঘুরিও নি, কেননা সেদিন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছিল, আর এই দিকটা না খুব ফাঁকা এরিয়া, ওই কারণে এই দিকটা না খুব ঠান্ডা হয়। আর মেঘনার বাবার ফোনে মেঘনার বাবা মানে ভিডিও করে দিচ্ছিল। আমি কোথাও গেলে এখন আমি আমার এমআই ফোনটা নিয়ে যাই না, কারণ এটার ক্যামেরাটা খারাপ হয়ে গেছে। ওর বাবার সাথে কোথাও গেলে ওর বাবার ফোন থেকেই ভিডিও করে আমি ভিডিওগুলো ট্রান্সফার করে আমার ফোনে নিয়ে নিই ব্লগ করার জন্য। কিন্তু কি আর করবো, সেদিন ভেবেছিলাম মেলা থেকে বেরিয়ে ফোন কিনবো, আর আমি যেহেতু আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা ট্রান্সফার করে ফোনটা কিনবো, সেই কারণে আমার ফোনটা আমাকে আনতেই হতো। ওই কারণে আমি আজকে বেরিয়ে ফোনটা নিয়ে এসেছিলাম ঘর থেকে বেরিয়ে, কিন্তু ওই যে ঘর থেকে বেরিয়েই আমার ফোনটা ভেঙে গেল, মনটা আরও খারাপ হয়ে গেল। এখনকার দিনে আমার মনে হয় না কেউ একটা ফোন এতদিন ব্যবহার করে। তারপরে ফোনটা দুবার ডিসপ্লে পাল্টিয়েছি, পাওয়ার বাটন খারাপ হয়ে গেছে, কাজ হয় না। তারপরে ফোনটা ঠিক করতে নিয়ে যাওয়ার জন্য সার্ভিস সেন্টারেও গেছিলাম, সেখানে বলেছিল মোটামুটি চার পাঁচ হাজার টাকা খরচা হবে ফোনটা ঠিক করতে, ক্যামেরা ঠিক করতে। ওই কারণে না হাল ছেড়ে দিয়েছি। তারপরে পুজোর আগে আমি এটা ডিসপ্লে লাগিয়েছিলাম দেড় হাজার টাকা দিয়ে। তো আরও মনটা খারাপ হয়ে গেল যে মাত্র তিন মাসের মধ্যে আবার ডিসপ্লেটা আমার খারাপ হয়ে গেল, মানে ভেঙে গেল আর কি। আর অ্যাক্সিডেন্ট তো হতেই পারে, অ্যাক্সিডেন্ট তো আর বলে কয়ে আসে না, তাই না? আর হাত থেকে ফোনটা পড়ে গেছে, ভেঙে গেছে, এটা তো আর কারোরই দোষ না। কিন্তু আমি বারবার করে আমি আমার বরকেই দোষ দিচ্ছি, তোমার জন্যই এটা হলো, তুমি কেন এত দেরি করলে, তুমি বিকেল বিকেলে চলে আসতে, আমরা দুজনে ফোনটা গিয়ে কিনে নিয়ে এসে তারপর মেলায় যেতাম, এই ফোনটা রেখে যেতাম, আমার এই অ্যাক্সিডেন্টটা আর হতো না। ফোনটা ভেঙে যাওয়াতে না আমার সত্যি মুডটা অফ ছিল, একদমই ভালো লাগছিল না মেলার মধ্যে। কি বলবো তোমাদের, দেখছো কতটা রাস্তা হাঁটতে হয়, মানে গেট কোথায় করেছে আর মেলাটা কোথায়। তো প্রচন্ড পরিমাণে ভিড় ছিল মেলার ভেতরে। চলো আস্তে আস্তে তোমরা দেখতে পারবে। আর মেলার গেটটা না এত সুন্দর করেছে, মানে ফ্রন্ট যে মেলায় ঢোকার যে এন্ট্রিটা এত সুন্দর করেছে এবছর, প্রতি বছরই করে, আর এবছর একটু নিত্য নতুন করেছে দেখার জন্য, খুব সুন্দর করেছে। সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এখানে কিন্তু প্রচুর খাবারের দোকান থেকে শুরু করে শীতের পোশাক, মেয়েদের শাড়ি, কুর্তি, ছেলেদের পোশাক, বাচ্চাদের পোশাক থেকে শুরু করে প্রচুর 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 ভ্যারাইটিস জিনিস কিন্তু এখানে বিক্রি হয়। যেমনি খাবারের দোকানের ভিড়, তেমনি জামা কাপড়ের, তেমনি সাজার জিনিস থেকে শুরু করে উম ঘর সাজানোর যাবতীয় সমস্তটা, বাচ্চাদের খেলনা থেকে, মানে এখানে এমন কোনো জিনিস নেই যেটা তুমি পাবে না। আর খুব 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 ভালো হয় এই মেলাটা। দেখছো আমরা কতটা হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, অবশেষে আমরা গেটের কাছে চলে এসেছি। চলো গেটের সামনে গিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমরা এখন গেটের কাছে চলে এসেছি, এবার আমরা ঢুকবো। এখানে দেখো কত ব্ল্যাঙ্কেট, কত খেলনা। মেলাতে এসে এইগুলো ঘুরে ঘুরে দেখতে খুবই ভালো লাগে, না কিনলেও দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে এতগুলো অলি গলি, মানে এত বড় না মাঠটা, এখানে খেলনাগুলো কি ভালো লাগছিল, শোপিস গুলো, মাটির শোপিস গুলো ভীষণ ভালো লাগছিল দেখতে, কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর এত কেনাকাটা হয় এখানে ধারণার বাইরে। তো এই দেখো যখন আমি বেরিয়েছিলাম তখন তোমাদের বলেছিলাম যে টুপি পরবো না, শুধু ওড়নাটা নেবো, কিন্তু এত ঠান্ডা লাগছিল তাই ভাবলাম যে ওড়নার উপর দিয়ে টুপিটাও পরে নিই। এই দেখো এত সুন্দর করেছে ফ্রন্ট, এই যে গান্ধী স্মৃতি প্রদর্শনী দু হাজার পঁচিশ, এটা হচ্ছে ছিয়ানব্বইতম, মানে ছিয়ানব্বই বছর ধরে এই মেলাটা হচ্ছে। ভাবতে পারছো, ছিয়ানব্বই বছর ধরে মেলাটা হচ্ছে। আমি বলছিলাম ওরা ফটো তুলে দিতে, তাই ফটো তোলার জন্য এ করছিল।
এই দেখ উঠছে, এই দেখ দেখ, এই দেখ এবার দেখ, এই মা এটা কি?
বল উঠে আসবে নি মা, এটা পুতনা। তার ভিতরে বসেছে নি মানুষ।
তার বুকে সেটা কে?
কৃষ্ণ। কৃষ্ণ।
ও আচ্ছা,
তুমি কি জানো না নাকি কিছু হিস্ট্রি?
শান্তনু যা বাঁচা,
এটা ভালো করেছে।
বাঁচিয়ে নে রে।
যা শেষ।
কাঁথিতে কাদের বাড়ি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি নেক্সট ভিডিওতে তোমাদের পাঁচ জনের নাম আমি মেনশন করব। তো এখানটায় দেখো কত সুন্দর করেছে, লাইটিংটা এত সুন্দর করেছে না, ভীষণ ভালো লাগছে। আর এখানে ফুলের গাছ বিক্রি হচ্ছিল, মানে ফুলের চারা বিক্রি হচ্ছিল, এখানটাও কিন্তু বেশ জমজমাটি। আর ফুল যেখানে সেখানে তো সৌন্দর্য আরো ফুটে ওঠে, তাই না? লাইটিং তার মাঝে ফুল কি ভালো লাগছে দেখতে। আর এই যে গাড়ি একটা দেখতে পাচ্ছ, এটা একটা কিন্তু খাবারের দোকান। আর এখানটায় দেখো কত কিছু করেছে, কি ভালো লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে। আমাকে অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না, কেননা কপিরাইট চলে আসতে পারে, কেননা চারিদিকে প্রচন্ড পরিমাণে গান বাজছে সেই কারণে। এখানে করেছে কিছু থিম করেছে, যেখানে দেখো ওই পুতুল নাচ যেরকম হয় না, সুতোয় টেনে পুতুল নাচ, আর মানুষ মুখে বলছে সেটাই এখানে সব মানে শো করেছে আর কি। ভীষণ ভালো লাগছে লেখাগুলো, আহ, অনেকটা দূর থেকে, ওই জন্য আমি ভালো করে দেখতে পাচ্ছিলাম না বলে এখন তোমাদের পড়েও শোনাতে পারছি না। তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে। এখানে ওই দোলে রায় কিশোরী এই গানটা হচ্ছিল, এখানে কৃষ্ণ আর রাধা ঝুলছিল আর সখীরা দোলনা দিচ্ছিল। আহ, আর এখানেও দেখো অনেক কিছু করেছে। আর ওর বাবাও ভিডিওটা ভালো করে করতে পারছিল না, কেননা মেঘনা কোলে ছিল। আর মানে তোমরা বুঝতেই পারছো এখানটায় মানে কি বোঝানো বোঝানো হচ্ছে আর কি, ঠাকুরের সব শ্রীকৃষ্ণের লীলাগুলো বোঝানো হচ্ছে। আর এই মেলায় কিন্তু প্রচুর ভিড়, সেটা তোমরা লোকজন দেখেই বুঝতে পারছো। এই মেলাটা এবছর বারো দিন থাকবে, তার মাঝেই দেখো সাত আট দিন হয়ে গেছে, খুব ভিড়। এবার আমরা খেতে যাবো।
আর দিও না, আর দিও না, একটুখানি বিরিয়ানি দাও ওকে, তাহলেই হবে। একটা দাও, ব্যাস। বাবারে কি তেল দিয়েছে। আর একটু দাও ওকে বিরিয়ানি, মেঘনাকে একটু দাও, পড়ে যাবে কিন্তু হাঁড়িটা, একটু ঢুকিয়ে সরাও।
ওইটা থাক আগে।
আসলে মেলায় এসে অনেক ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওগুলো না আমাকে সবগুলোর বাবা মনে হয় দেয়নি, বা ট্রান্সফার করার সময় সবগুলো ভিডিও হয়তো আসেনি। এই প্রবলেমের জন্য আমি ওই ভিডিওগুলো খুঁজে পাচ্ছি না। আরো অনেক কিছু দেখার ছিল মেলার মধ্যে, যেগুলো তোমাদেরকে আমি দেখাতেই পারলাম না। এই জন্য মনটা আরো খারাপ হয়ে গেল, কি যে হচ্ছে জানি না কিছু, আমার সাথেই কেন এরকম হয়। তারপরে আর কি, তারপরে এই যে মেঘনা এখন দেখো খাওয়া দাওয়ার পরে ও না একটু বমি করে দিয়েছে, কেননা ওকে বাড়ি থেকে আমি দুধ কর্নফ্লেক্স খাইয়েছিলাম বিকেলে, আর এখানে এসে ওই যে একটু একটু এটা সেটা মুখে দিয়েছে, ও তো পেট ভরে খায়নি, একটু একটু মুখে দিয়েছে। তারপরে ও বলছে গাড়িতে চাপবে। আর মেলায় এলে ও শুধু এই গাড়িগুলোতেই চাপবে, আর কিছুতে চাপবে না, এটাতে ওর এত ভালো লাগে। কিছুতেই নামতে চাইছিল না, সে লাস্টে ওকে জোর করে নামিয়েছি। বলছিলাম যে আমরা বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো, কিছুতেই শুনছে না। এদিকে আমি ব্যস্ত হয়ে গেছি যে বাড়িতে গিয়ে আমি ফোন কিনতে যাবো, কিন্তু আর হলো না। টোটোতে উঠেই মেঘনা ঘুমিয়ে গেছিলো, আর বাড়িতে গিয়েও দেখি নটা বেজে গেছে। আর অত রাতে শীতকাল যেহেতু খুব ঠান্ডা পড়েছে অত রাতে না, আর এখানে ইয়েটা ছিল না, মানে দোকানগুলো সব বন্ধ হয়ে গেছিলো আমাদের আশেপাশে মার্কেটে। আর শনিবার যেহেতু সব মার্কেট বন্ধ থাকে, দু একটা খোলা থাকলেও সেগুলো অনেকটা দূরে, তো চেনা জানার মধ্যেও না, সেই কারণে আর কি। তারপরে মেলায় ঘুরে টুরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। তারপর বাড়িতে এসে আমরা খাইনি, কারণ এখানে তো আমরা ডিনার করে নিয়েছি। আর মেঘনা যেহেতু বমি করেছে তাই জন্য ওকে আর কিছু খাওয়াইনি। বাড়িতে এসে ও টোটো থেকে নেমে আবার সিঁড়ি দিয়ে তো কোলে নিয়ে উঠতে পারি না, ওর বাবা গেছিলো বাইক রাখতে, ওই জন্য ঘুম থেকে উঠে গেছিলো ছোটো দাদুকে দেখে। তারপরে ঘরে গিয়ে আবার একটু খেলা টেলা করলো, তারপরে মেঘনাও ঘুমিয়ে গেছে আর আমরাও কিন্তু ঘুমিয়ে গেছিলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, শুভরাত্রি।